যে মেয়ে ছেলেটা ভগবান মহাদেবের মাথায় কন্ডম পরিয়েছিল সেই মেয়ে ছেলেটা মিষ্টি আমি নেবো। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মানুষ এত অভিভূত যে তারা তৃণমূলকে ভোট দিয়েছে। বাঙালির একটা নৈতিক অধঃপতন হয়েছে। শুভেন্দু অধিকারী হচ্ছেন একমাত্র মাস লিডার। চাষ করতে হলে মুসলমান ভোটেরই চাষ করতে হবে।
লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপির আসন দু হাজার উনিশের তুলনায় অনেকটাই কমেছে। দেশেও ভালো ফল করতে পারেনি বিজেপি। কেন বিজেপির এমন হাল হলো? এবার মুখ খুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বর্ষিয়ান নেতা tathagata roy. ত্রিপুরা এবং মেঘালয়ের রাজ্যপালের দায়িত্ব সামলেছেন তিনি।
প্রার্থী চয়ন ঠিক হয়নি। যোগী আদিত্যনাথ যে প্রার্থীর তালিকা পাঠিয়েছিলেন সেই প্রার্থীর তালিকাটা দিল্লিতে অনুমোদন করেনি এবং অনুমোদন না করার ফলে তার জায়গায় যে সমস্ত প্রার্থী দিয়েছিল তারা বেশিরভাগই হেরে গেছে। ইউপির ফলেই বিজেপির এই পশ্চাদপসরণ হয়েছে।
এ রাজ্যে বিজেপির সংগঠনই তৈরি হয়নি এখনো, ক্ষোভ প্রকাশ করলেন tathagata roy.
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে সম্পর্কটা একটু ক্ষীণ হয়ে গেছে, ছিন্ন হয়নি কিন্তু ক্ষীণ হয়ে গেছে, এটা শুভ লক্ষণ নয়। দ্বিতীয় হচ্ছে যে বিজেপির সাধারণ কর্মীদের আনুগত্যটা পার্টির প্রতি না হয়ে কোনো লোকের প্রতি হয়ে গেছে। এই লোকের প্রতি আনুগত্য হওয়াটা খুব মারাত্মক জিনিস, খুব খারাপ জিনিস যে কোনো দলের পক্ষে। এই ব্যক্তি আনুগত্যর চাষ হবার ফলে আরও যেটা দেখা গেছে সেটা হলো যে ব্যক্তিগত পছন্দ অপছন্দের ভিত্তিতে কোনো জায়গায় কোনো একটা কেন্দ্রে একজন প্রার্থীকে লড়ানো হচ্ছে যার সেইখানে লড়বার কোনো যোগ্যতাই নেই। কেন্দ্রীয় স্তর থেকে যাদের প্রার্থী দেয়া হয়েছে তারা একেবারেই অযোগ্য।
নির্বাচনের ফল প্রকাশের পর লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন tathagata roy.
বাঙালির একটা নৈতিক অধঃপতন হয়েছে। বাঙালি একটা জিনিসে অভ্যস্ত হয়ে গেছে, কিছু না করে কিছু পাওয়া। পৃথিবীর এটা নিয়ম নয়। পৃথিবীর নিয়ম হচ্ছে কিছু পেতে গেলে কিছু দিতে হবে, কিছু পেতে গেলে আমাকে আমার কোনো পরিশ্রম দিতে হবে বা টাকা দিতে হবে বা বুদ্ধি খাটাতে হবে বা এরকম কিছু করতে হবে। কিন্তু যে জিনিসটা বাঙালিকে শিখিয়ে দেওয়া হয়েছে, এবং এটা বামফ্রন্টের আমল থেকে আরম্ভ হয়েছে, যে কিছু দরকার নেই, তুমি ঘরে বসে পেয়ে যাবে, ঘরে বসে যা পাবে সেটার জন্য তুমি কৃতজ্ঞ থাকবে এবং তুমি আমায় ভোট দেবে। এবং এই জিনিসটারই প্রতিফলন আমরা দেখছি এই লক্ষ্মীর ভাণ্ডারে। এক হাজার টাকা দিয়ে একটা পরিবারে যদি তিনটি মেয়ে থাকে, তারা তিন হাজার টাকা পেল। তিন হাজার টাকা দিয়ে কিছু হয়? কিন্তু এই যে ব্যাপারটা বিনা পরিশ্রমে পাওয়া যাচ্ছে টাকাটা, এতে সবাই অভিভূত হয়ে যাচ্ছে এবং এটা আমার মতে খুব একটা অশুভ লক্ষণ, খুব একটা ভয়াবহ লক্ষণ। এটা হওয়া একেবারেই অভিপ্রেত নয়, কিন্তু এটা হয়েছে এবং হওয়ার ফলে এই ভোটের আধিক্য।
মমতা বন্দ্যোপাধ্যায় যাদের নিয়ে ধর্মের রাজনীতি করেছেন, তারা মমতাকে উজাড় করে ভোট দিয়েছেন। বিজেপি হিন্দুদের কথা বলেছে, কিন্তু হিন্দুরা বিশ্বাসঘাতকতা করেছে বলেই মত তথাগত রায়।
মুসলিম ভোট কনসলিডেশন হয়েছে তার কারণ ধর্মটা সেভাবে নিয়েছে, কিন্তু মুসলিমরাই নিয়েছে, হিন্দুরা নেয়নি। হিন্দুরা এদিক ওদিক ভোট দেয়। এ ব্যাপারটা মমতা খুব ভালো বুঝেছে যে চাষ করতে হলে মুসলমান ভোটেরই চাষ করতে হবে, হিন্দুর ভোট চাষ করে কোনো লাভ নেই। কিন্তু মুসলিমদের মধ্যে যদি আমরা ধর্মের চাষ করি তাহলে বিয়ে, কারণ সব ভেড়ার পালের মতো একই দিকে ভোট দেবে। সাধারণ মুসলিমরা সেই ইমামের কথা শুনে বা শুক্রবারের নমাজের পরে যে খুতবা হয় সেটা শুনে ভোট দিয়েছে এবং তার ফলেও ঢেলে ভোট মমতার সপক্ষে পড়েছে।
রাজ্যের সমস্ত ভোট মমতাই পেয়েছেন, এমনকি অভিষেকও ভোট পাননি, এমনই জানালেন তিনি।
মমতাই জিতছে, এটা সত্য। যারা রাজনীতি বোঝে বা যারা রাজনীতি ফলো করে তারা সবাই জানে শুধু মমতা জিতেছে, আর কেউ জেতেনি। অভিষেকও জেতেনি, যেরকম বললাম যে সুদীপও জেতেনি, সৌগত জেতেনি, সায়নীও জেতেনি, এখানে মালা রায়ও জেতেনি, কেউ জেতেনি, শুধু মমতা জিতেছে।
অভিষেককে কেন ছেড়ে রেখেছে কেন্দ্রীয় এজেন্সি, তাই নিয়ে বিস্ফোরক তিনি।
অভিষেকের বিরুদ্ধে অভিযোগ আছে এবং সেই অভিযোগ প্রমাণ করা খুব শক্ত নয়। এইখানে বসে তুমি প্রমাণ করে দিতে পারো। এইখানে বসে বিভিন্ন অর্থ সংক্রান্ত যে আইন আছে তার মধ্যে একটা গোড়ার কথা হচ্ছে assets disproportionate to known sources of income, অর্থাৎ আমার কাছে যা, আমার যা আয় আছে, মানে লিপিবদ্ধ আয় আছে, সেই লিপিবদ্ধ আয়ের সঙ্গে যদি সঙ্গতিপূর্ণ আমার সম্পত্তি না থাকে, সম্পত্তি যদি অনেক বেশি থাকে, তাহলে প্রশ্ন উঠবেই যে সম্পত্তি কোথা থেকে এলো। এই জিনিসটা তো অভিষেকের অভিষেকের প্রতি একবারে পুরো মাত্রায় বিদ্যমান। তো এটা নিয়ে এই সমস্ত কেন্দ্রীয় এজেন্সিগুলো পদক্ষেপ নেয়নি কেন?
সায়নী ঘোষের সঙ্গে তথাগতের বিরোধের কথা সকলেরই জানা। শিবলিঙ্গে কন্ডম পরানো নিয়ে সায়নীর বিরুদ্ধে এফআইআরও করেছিলেন তিনি। জয়ের পর সায়নী তার বাড়িতে মিষ্টি পাঠাবেন বলেছেন। সেই সায়নীর জয়ে কি প্রতিক্রিয়া তার?
ওনার অ্যাড্রেসটা একটু আমায় দিয়ে দিন, মিষ্টি পাঠাবো ওনাকে।
পাঠান, তারপরে আমি যথাযোগ্য জায়গায় মিষ্টিগুলোকে পাঠিয়ে দেবো। নেবো তো নাই, প্রশ্ন ওঠে নাকি যে সায়নী ঘোষের মিষ্টি আমি নেবো? যে মেয়ে ছেলেটা ভগবান মহাদেবের মাথায় কন্ডম পরিয়েছিল, সেই মেয়ে ছেলেটার মিষ্টি আমি নেবো? সে এমপি, সে জিতে থাকতে পারে, সে তো জেতেনি, জিতেছে মমতা।
দিলীপ ঘোষকে নেতাই মনে করেন না তিনি, শুভেন্দুই আসল নেতা বিজেপির। এই ভরাডুবির পর এখনও শুভেন্দুর ওপরই ভরসা রেখেছেন তিনি।
বর্তমানে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী হচ্ছেন একমাত্র মাস লিডার, একমাত্র মাস লিডার। যেরকম সারা রাজ্য চষে খেটেছেন সেটা অন্য কোনো করেননি। তার মধ্যে স্বাভাবিকভাবেই রাজ্য সভাপতির কথা ওঠে, কিন্তু রাজ্য সভাপতি নিজেই যেহেতু ভোটে দাঁড়িয়েছিলেন সেই জন্য উনি করতে পারেননি, আর কেউ করেননি। শুভেন্দু অধিকারীর একটা অনস্বীকার্য ভূমিকা আছে এবং যেটা হয়েছে রাজনীতি মানে নির্বাচনের ফল যেটা হয়েছে সেটা শুভেন্দু অধিকারী চেষ্টা সত্ত্বেও হয়েছে। শুভেন্দু অধিকারী চেষ্টার ফলে উল্টো ফল হয়েছে এরকম নয়। যে মুহূর্তে মমতা, ভগবান না করুন মমতা থাকবেন না, সেই মুহূর্তে এই সমস্ত এই দলটা উঠে যাবে, আর এই সমস্ত অভিষেকও কিছু করতে পারবে না। অভিষেকও মমতার জন্য জিতেছিল।
যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন ততদিন তাকে কেউ সরাতে পারবে না বলেই আনন্দবাজার অনলাইনের কাছে অকপট স্বীকারোক্তি বিজেপির বর্ষিয়ান নেতা তথাগত রায়ের।